১৫ দিন আগে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার ৩ দিন পর আমার হাসব্যান্ড বাহিরে চলে যায়। তো আমার ননদের হাসব্যান্ড, তার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আমার স্বামীর যে চাহিদা আমাকে পূরণ করত, সেটা আমার ননদের জামাই পূরণ করে। তো খুব ভালোই দিনকাল কাটছিল। অনেকদিন ভালোই কাটলো, ভালোই গেল। হঠাৎ একদিন আমার স্বামী আমার ঘটনাগুলো সব জেনে যায়। জানার পরে এক পর্যায়ে আমার স্বামী আমাকে বলে যে উনি আমাকে ছেড়ে দিবে। আমাকে ছাড়ার কথা বলার পরে আমার ননদের জামাই তাদের জানায়, যদি আমাকে ছেড়ে দেয় আমার স্বামী, তাহলে উনিও তার বউকে ছেড়ে দিবে। মানে আমার ননদকে ডিভোর্স দিয়ে তার বাড়িতে পাঠায় দিব। তো আমার শ্বশুর-শাশুড়ি অনেক কিছু ভাইবা চিন্তা আমার জামাইরে বলে, এখন যদি তুই বউকে ছেড়ে দিস, তাহলে তো তোর ননদকেও, তোর বোনকেও ছেড়ে দিবে, তোর বোন জামাই বলতেছে। তখন আমার স্বামী অনেক কিছু ভেবে চিন্তায় সে বলল, ঠিক আছে, যাক, জানাজানি হওয়ার পরেও আমার স্বামী আমাকে নিয়ে সংসার করতেছে, আমিও করতেছি, খুব ভালোই কাটতেছে। কিন্তু তার মধ্যেও কিছু কথা আছে। আমার স্বামী জানার পরে সবকিছু, উনি বিদেশেই থাকে, বাড়িতে আসে না। এমনি আমার সাথে ফোনে কথা বলে, তাও আগে যেইভাবে কথা বলতো সেভাবে কথা বলে না। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আপনাদের সাথে আমি কিছু কথা বলবো আমার জীবনের একটা গল্প নিয়ে। আমার নাম ইয়াসমিন, আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ। আমি হয়েছি সাধারণ ঘরের একটা মেয়ে। আমার বাবা এক চাকরি করে গার্মেন্টসে, আর মা বাসায় থাকে। কিন্তু আমি খুব গরিব, হয়তো বা লেখাপড়া এত বেশি করতে পারি নাই, আমার লেখাপড়া খুব কম। বাবা চাকরি করে, ভাই আছে, বোন আছে, আর আমি আছি। তো আমাদের নিয়ে আমার বাবা একলা সংসার চালাতে খুব হিমশিম খায়া যায়, সেজন্যই লেখাপড়াটা বেশি করতে পারি নাই। এখন যেটা বলতে চাই আপনাদের সাথে, আমার আসল গল্পটাই আপনারা শুনেন। তো আমার আজ থেকে প্রায় ১৫ দিন আগে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার ৩ দিন পর আমার হাসব্যান্ড বাহিরে চলে যায়। তো আমার ননদের হাসব্যান্ড, তার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। আমার স্বামীর যে চাহিদা আমাকে পূরণ করত, সেটা আমার ননদের জামাই পূরণ করে। তো খুব ভালোই দিনকাল কাটছিল। অনেকদিন ভালোই কাটলো, ভালোই গেল। হঠাৎ একদিন আমার স্বামী আমার ঘটনাগুলো সব জেনে যায়। জানার পরে এক পর্যায়ে আমার স্বামী আমাকে বলে যে উনি আমাকে ছেড়ে দিবে। আমাকে ছাড়ার কথা বলার পরে আমার ননদের জামাই তাদের জানায় যদি আমাকে ছেড়ে দেয় আমার স্বামী, তাহলে উনিও তার বউকে ছেড়ে দিবে। মানে আমার ননদকে ডিভোর্স দিয়ে তার বাড়িতে পাঠায় দিব। তো আমার শ্বশুর-শাশুড়ি অনেক কিছু ভাইবা চিন্তা আমার জামাইরে বলে, এখন যদি তুই বউকে ছেড়ে দিস তাহলে তো তোর ননদকেও তোর বোনকেও ছেড়ে দিবে, তোর বোন জামাই বলতেছে। তখন আমার স্বামী অনেক কিছু ভেবে চিন্তায় সে বলল, ঠিক আছে, যাক জানাজানি হওয়ার পরেও আমার স্বামী আমাকে নিয়ে সংসার করতেছে, আমিও করতেছি, খুব ভালোই কাটতেছে। কিন্তু তার মধ্যেও কিছু কথা আছে। আমার স্বামী জানার পরে সবকিছু, উনি বিদেশেই থাকে, বাড়িতে আসে না। এমনি আমার সাথে ফোনে কথা বলে, তাও আগে যেইভাবে কথা বলতো সেভাবে কথা বলে না। সে এখন আগের মতো আমাকে ভালোবাসে না, আমার সাথে এত সময়ও দেয় না, এত কথাও বলে না। আর আমার শাশুড়ি তো আমার সাথে কথা বলেই না। আগে যেই আদর যত্ন শাশুড়ির থেকে পাইতাম, সে এখন সেভাবে আমাকে ইয়া করে না। কথায় কথায় যে কোনো বিষয় নিয়ে তর্কাতর্কি হয় আমাদের মধ্যে। কিন্তু আমার ননদের জামাইটা আমার সাপোর্টে আছে। সে আমাকে সবসময় ভরসা দেয়, ভাবি কোনো টেনশন করেন না, যা হওয়ার হইছে, আমি আপনার পাশে আছি। ভাই না থাকুক, শাশুড়ি না থাকুক, শ্বশুর না থাকুক, আমি আপনার পাশে সবসময় আছি। যেদিন আপনার উপরে কোনো টর্চার করবে, তাদের মেয়ে আমার কাছে আছে, সেই ক্ষেত্রে আমিও কিছু করতে পারবো। আমার সাপোর্টে আর কেউ না থাক, আমার ননদের জামাই আমার সাপোর্টে আছে, উনি আমাকে খুব ভালোবাসে বা খুব স্নেহ করে। কিন্তু স্বামী আমার একটু গ্যাঞ্জাইমা পার্টি, উনি বিয়ে করার ৩ দিন পর যদি বিদেশ চলে যায়, তাহলে আমি কিভাবে থাকি? আমার তো একটা চাহিদা আছে যে প্রথম নতুন বিয়ে হইছে, বিয়ে হওয়ার ৩ দিন পর স্বামী চলে গেছে, তাহলে এটা তো বুঝতেই পারছেন, চাহিদা তো অবশ্যই থাকবে। কারণ যার স্বামী চলে যায় বা স্বামী না থাকে, সে মহিলার কতটুকু কষ্ট হয় বা চাহিদা থাকে, এটা সবাই জানে। তো যাক, যাই হওয়ার হইছে, এভাবে সংসার চলতেছে, কাটতেছে, ভালো আছি, খুব ভালো কাটতেছে। আমার ননদের জামাই মাঝে মধ্যে আসে, আমার সাথে সময় কাটায়, খুব হাসি ভালো ঠাট্টা ভালোই চলতেছে।
হঠাৎ আমার স্বামী বিদেশ থেকে বাড়িতে আসলো। আসার পর সে আমাকে বলতেছে যে দেখো, যেগুলা করছো ওগুলা করাটা ঠিক হয় নাই। যতই হোক যাই হোক সে তোমার ননদ, ননদের জামাই মানে তুমি তো বুঝতেই পারছো। সে আমাকে বুঝাচ্ছে যে এই কাজটা আমি কইরা ঠিক করি নাই, ভুল হইছে, ভুল পথে পা দিছি। তখন আমি ওনাকে বললাম, আপনিও তো ভুল করছেন। আপনি আমাকে বিয়ে করছেন, ৬ মাসও আমার সাথে ছিলেন না, ১ মাসও ছিলেন না। আপনি হঠাৎ করে আমাকে বিয়ে করছেন, বিয়ে করার ৩ দিন পরে চলে গেছেন। তো আমারও তো চাহিদা থাকে। আপনি যদি বিদেশ যাবেন তাহলে আমাকে বিয়ে করছেন কেন? আর বিয়ে যেহেতু করছেন তাহলে আমার সাথে ২-৩ মাস সময় কাটালেন না কেন? আপনি যদি ভালোভাবে আমার সাথে থাকতেন তাহলে তো আমি সেই ভুল পদক্ষেপে পা দিতাম না। আপনি আমাকে ফেলে চলে গেছেন, সেজন্য আমি সেই পদে পা দিছি। এখন আপনিও ভালো করে বুঝেন যে একটা বউয়ের নতুন বিয়ে হলে স্বামী যদি কাছে না থাকে সেই মহিলাটার কি অনুভব হয়, আপনি ওটা বুঝেন। তো আপনি যদি আমার পাশে থাকতেন, ১ মাস যদি থাকতেন তাহলে বুঝতে পারতাম যে আমার স্বামী আমাকে বিয়ে করার পরে ১ মাস অন্তত আমার সাথে ছিল। তাহলে তো আমি ননদের জামাইয়ের সাথে কথা বলতাম না, ওর সাথে আমি যাইতাম না। এখন আপনি আমাকে বিয়ে করার ৩ দিন পরেই চলে গেছেন, তাহলে এখন আমার কি করা উচিত? তো আমিও দেখলাম আপনার বোন জামাই আমার দিকে আকর্ষণ আছে, সেজন্য আমিও তার কাছে গেছি। ওইটা আমার দোষ না। আমি যদি নষ্ট হয়ে থাকি, খারাপ হয়ে থাকি, সেটা আপনার জন্য, ঠিক আছে? আর আপনি আমাকে দোষ দেওয়ার কোনো মানেও নাই। আপনার জন্য আজকে আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। তো যা হওয়ার হয়েছে, এখন আসছেন, ভালোভাবে সংসার করি, ভালোভাবে থাকি। এই ধরনের ভুল আর কখনো করব না আশা করি। তো সবার কাছে একটাই অনুরোধ, আমি যে ভুলটা করছি আপনারা কখনো এই ধরনের ভুল করেন না। কারণ আমি হয়তো বা আমার শরীরের চাহিদা কমাইতে যাই স্বামীর সাথে এই ভুল কাজটা করছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, আর আমার মতো কেউ এই কাজটা করবেন না। কারণ স্বামী সবার বিশ্বাস করে বউকে ফেলে বাহিরে যায়। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই এগুলা থেকে বিরত থাকবেন। আর স্বামীর বিশ্বাস সব সময় বজায় রাখবেন। স্বামী যেহেতু আপনাকে বিশ্বাস করে আপনাকে রেখে এত দূরে কাজে যায়, সে কাজ করতে যায় শুধু আপনার জন্য। আমার মতো ভুল কেউ করবেন না। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য সবাই দোয়া করবেন।